শীতলকুচির ভোগভাবড়ি এলাকা থেকে একশো পাঁচ কেজি গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করল শীতলকুচি থানার পুলিশ। শুক্রবার দুপুর আড়াইটার দিকে একথা জানান মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। সাংবাদিক বৈঠক করে জানান, বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে শীতলকুচি থানার পুলিশ ভোগভাবড়ি এলাকা থেকে কৃষ্ণ মণ্ডল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার বাড়িতে তল্লাশি চালিয়ে একশো পাঁচ কেজি গাঁজা উদ্ধার করে শীতলকুচি থানার পুলিশ। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, অভিযুক্তকে মাথাভাঙা আদালতে তোলা হবে। পুলিশ সাত দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানাবে। তবে বিপুল পরিমাণ গাঁজা কেন বাড়িতে রেখেছেন সেই বিষয়ে অভিযুক্তকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ।
ঘটনাটি হলো, গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আমাদের ভবের থানা জিপির আন্ডারে পূর্ব ভোগডাবড়ি বলে একটা জায়গা আছে, ওখানে কৃষ্ণ মণ্ডল বলে একজন ব্যক্তি আছেন, ওনার বাড়িতে অনেক পরিমাণে গাঁজা স্টোর করা আছে। তো সেই তথ্যের ভিত্তিতে আমরা শীতলকুচি থানার পুলিশ ওনার বাড়িতে গিয়ে রেড করে।